সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তদন্তকারী কর্মকর্তাকে নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে হবে, বারবার তদন্ত কর্মকর্তা পরিবর্তন করা বন্ধ করতে হবে। ধর্ষণ মামলায় অভিযুক্তরা জামিন পাবেন না জানিয়ে আইন উপদেষ্টা বলেছেন যে ধর্ষণ মামলায় ৩০ দিনের পরিবর্তে এখন থেকে ১৫ দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে। নারী সহিংসতা প্রতিরোধে এসব সিদ্ধান্তের আলোকে কয়েকদিনের মধ্যেই আইন সংশোধন করা হবে। এসব পদক্ষেপে কি অবস্থার পরিবর্তন হবে বলে মনে?
যদি পদক্ষেপগুলো ঠিকঠাক মতো বাস্তবায়ন করা যেত তাহলে সেটা খুবই ভালো একটা বিষয় হতো বলে মনে করি। এবং অতীতেও এরকম ধর্ষণের সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড পর্যন্ত করা হয়েছে, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সেগুলোর কোনোটাই ঠিকঠাক মতো বাস্তবায়ন হয়নি। না হলে এই যে মাত্র কয়েকদিন আগে, 2 সপ্তাহ হবে বোধহয়, যে পূজার যিনি ধর্ষক যিনি ছিলেন, যার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, সে কিন্তু জামিনে বের হয়ে এসেছে। কিন্তু এই যে শুধু আইন করব, আইন পাল্টাবো এবং সেগুলো লিপিবদ্ধ হবে কোথাও, কিন্তু তারপরে
মানসুরা আলম, আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও বলেছেন যে আমাদের নারীরা সত্যিই নিরাপত্তাহীন, আমাদের অনেক ব্যর্থতা আছে, ক্ষমা প্রার্থী। সরকার অনেক ছাড় দিয়েছে, এবার কঠোর হবে, কাউকে ছাড় দেবে না। সরকার কি কঠোর হতে একটু দেরি করে ফেললো কিনা?
সেটা তো অবশ্যই। সরকার ক্ষমা প্রার্থী, যখন সরকার এটা স্বীকার করবে তখন সরকারের জন্য এটা অনেক বড় ব্যর্থতার দায়ভার নিজের কাঁধে নেওয়া। কারণ প্রত্যেকটি নাগরিক তাদের সুরক্ষার দায়িত্ব সরকারের, সরকার সেটা কখনোই অস্বীকার করতে পারে না। তো এতদিন ধরে এতবার বলা হচ্ছে যে মেয়েরা সহিংসতার শিকার হচ্ছে বিভিন্নভাবে, ছোট ছোট ঘটনা থেকে শুরু করে এই আজকের শিশু ধর্ষণ থেকে পর্যন্ত আসা, এটা তো এই ঘটনা তো একদিনের না, এটা চলমান গত কয়েক মাস ধরে চলছে। এতদিন পরে যদি সরকারের বোধোদয় হয় যে না এখন আমরা ক্ষমা প্রার্থী, তাদের সেই দায়কে তো আমরা জাস্ট ফেলে দিতে পারবো না, যে আপনার সেই দায় গ্রহণ করতে হবে। আপনি ক্ষমা প্রার্থী হয়ে যে স্টেপ এখন পর্যন্ত নিচ্ছেন না, এখন পর্যন্ত আমরা দেখছি না যে আপনারা দৃশ্যমান কি স্টেপ নিচ্ছেন, তাহলে আমরা সেটাকে কি ধরে নেব যে আপনারা ব্যর্থ। তো আপনাদের সেই ব্যর্থতাকে আপনারা কিভাবে ডিফাইন করবেন, আরও জনগণের কাছে আরও কি স্পষ্ট জবাবদিহিতা আপনাদের বাকি আছে, আপনারা সেটা করেন। আমরা এখন পর্যন্ত কোনো স্টেপ দেখছি না যেটা দিয়ে আপনাদেরকে আমরা আসলেই ক্ষমা করতে পারবো। যে একজন শিশু ধর্ষণের শিকার হয়েছে, সেই যে ধর্ষক যে মেয়েটাকে ধর্ষণ করেছে, সে কি একদিনের মেন্টালিটি তৈরি হয়ে অবস্থান থেকেই কিন্তু সে এই ধর্ষণ করতে এই সাহসটি পেয়েছে। সো এই দায় সরকারের।
জি, অর্পিতা শ্যামা দেব, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেছেন আমরা নারীরা সত্যিই নিরাপত্তাহীন, তিনি ক্ষমাও চেয়েছেন, ক্ষমা করা যায় কিনা ৭ মাস পরে এসে?
তিনি বলছেন যে আমাদের নারীরা সত্যি নিরাপত্তাহীন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, গত 7-8 মাসে যে যেখানে মব ভায়োলেন্স করেছে ব্যবস্থা নেওয়া হবে, গোয়েন্দা তথ্য নেওয়া হচ্ছে, ধর্ষণ, নারী নিপীড়ন বা মব ভায়োলেন্স করে যেখানে যে ঘটনা ঘটবে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এই বিষয়ে কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এখন কঠোর হয়েছেন 7 মাস পরে, এই কঠোরতাই একটু আগে দেখালে অনেকগুলো ঘটনা এড়ানো যেত কিনা?
হুম। এখন এসে বলছেন, এখন এসে আইন উপদেষ্টা বলছেন, মাহফুজ আলমও হলো গিয়ে বলছেন যে আমরা এখন কঠোর হব। কেন আমরা এখন কঠোর হব? আমরা তাহলে 7 মাস কি করেছি? আমরা তাহলে এই 7 মাস কি হলো গিয়ে আমরা কেন কঠোর হতে পারলাম না? তাহলে কি এই 7 মাসের ঘটনাগুলোর মানে কোনো হলো গিয়ে মানে এই যে কালকের যে শিশু ধর্ষণের ঘটনার পরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীরা রাস্তায় বের হয়ে এসেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কালকে হলো গিয়ে মশাল মিছিল হয়েছে। তাহলে কি সবসময় আমাদেরকে আন্দোলনের মাধ্যমেই হলো গিয়ে আমাদের দাবি আদায় করতে হবে? তখনই কি সরকারের টনক নড়ল যে না এখন তাহলে আমাদের কঠোর হতে হবে? এতদিন তাহলে কেন কঠোর হননি? এবং ঘটনাগুলো তো একটার পর একটা ঘটেই যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীর ওড়নাকে নিয়ে একটা ঘটনা ঘটেছে, তখন হলো গিয়ে একটা মব ভায়োলেন্স হলো গিয়ে হয়েছে, তখন হলো গিয়ে সরকার কোথায় ছিল? কেন হলো গিয়ে তাকে ছাড়া হলো? এবং হলো গিয়ে আইন উপদেষ্টা হলো গিয়ে হ্যাঁ আমাদের হলো গিয়ে বিচার ব্যবস্থা আরো ত্বরান্বিত করা হবে, কিন্তু আমরা যদি একটু থাকে যে আমরা আইন প্রণয়ন করলাম কিন্তু আইনের কোনো প্রয়োগ হলো না, তাহলে তো আইন প্রণয়ন করে আসলে কোনো লাভ নেই। আমাদের তো আইনের প্রয়োগটা দেখতে হবে এবং আবার সেটাও খেয়াল রাখতে হবে যে হ্যাঁ এর মধ্যে মানে কোনো নিরপরাধ কেউ যেন শাস্তি না পায়। কিন্তু আমি মনে করি যে ধর্ষকের যে শাস্তি সেটার ব্যাপারে আরো হলো গিয়ে জোরদার হওয়া উচিত। এবং শুধু এরকম না, যখন রাস্তায় মানুষ নেমে আসলো তখনই আমরা কঠোর হলাম, আর এর আগে হলো গিয়ে আমরা মানে দেখছি হচ্ছে এরকম একটা দায়সারা গোছের হলো গিয়ে কাজ চলমান থাকছে।
অর্পিতা, কোনোভাবে কি মনে হয় যে কোনো একটা ঘটনায় দাবি আদায় করতে হলে এই সরকারের, অনেকেই বলছেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে সারাদিন নজর রাখার চেষ্টা করেছি, যে মব ক্রিয়েট করতে হয়, কতগুলো মানুষ একত্রিত হলে তখন একটা দাবি আদায় হয়, মানে আপনি দেখেন কিনা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ। হুম হুম। সেটা আমি একদমই এক কথায় দেখছি সেরকম ভাবে হলো গিয়ে বলবো না। কিছু কিছু ঘটনায় আমার এরকম মনে হচ্ছে যে, যেমন স্পেসিফিক্যালি আমি এই ধর্ষণের ঘটনাটাতেই বলবো যে এতদিন পর্যন্ত কেন হলো গিয়ে সরকারের টনক নড়ল না, এবং ধর্ষণের ঘটনাটা তো এরকম না যে কালকে হয়েছে তারপরে হলো গিয়ে রাস্তায় হলো গিয়ে মেয়েরা নেমে এসেছে, ঘটনা তো 3-4 দিন থেকে চলমান। 3-4 দিন সরকার কোথায় ছিল? 3-4 দিন ধরে কেন হলো গিয়ে সরকারের পক্ষ থেকে আমরা বোল্ড কোনো স্টেপ দেখলাম না? তো হয়তোবা সরকারের কিছু ব্যাপারে ঘাটতি রয়েছে বলে আমি মনে করছি।
কাজী রোকসানা রুমা, আজকে থেকে সরকার সিদ্ধান্ত নিয়েছে যেই অপরাধী হোক না কেন, জাত ধর্ম বর্ণ দেখা হবে না, নারী বা পুরুষ দেখা হবে না, যিনিই অপরাধ করেন না কেন, যিনি মব জাস্টিস করেন না কেন, তিনি ধর্মীয় হন, অধার্মিক হন, ধার্মিক হন, যাই হোক না কেন, তাকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে আজ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কথাগুলো উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন। 7 মাস পর আজ এই সিদ্ধান্ত কেমন মনে হচ্ছে আপনার?
প্রথমে হচ্ছে আমি মব জাস্টিস শব্দটাই বলতে চাই না, আমি এটাকে সন্ত্রাস বলতে চাই।
তিনি বলেছেন।
হ্যাঁ, তিনি বলেছেন, কিন্তু আমি এটা বলতে চাই যে এখন যেটা আমরা চারপাশে দেখছি যে মব সন্ত্রাস। আর একটা কথা আপনি যেটা বলছিলেন যে সরকারও এটা এরকম একটা বিষয়ের জন্য অপেক্ষা করে আছে কিনা যে মবটা দেখতে পাচ্ছি, আর আন্দোলন যে প্রতিরোধ, দুটোকে আমি দুইভাবেই দেখতে চাই। মব আমি ওটাকে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মেয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়তে চাকরি করা, মানে গ্রন্থাগারে চাকরি করা একজন ছেলে এসে বলল যে তোমার আপু আপনার ওড়না একটু নিচে নামান, এবং তারপরে সেটার পক্ষে দাঁড়িয়ে গেল অসংখ্য মানুষ, হ্যাঁ তোমার ওড়নাটা একটু নিচে নামানোই দরকার ছিল, এবং তাকে গিয়ে ছাড়িয়ে আনলো। সো ওইটাকে আমি বলবো যে মবের কথা আপনি বলতে পারেন, কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যে আন্দোলন হচ্ছে যে নারীর নিরাপত্তা দিতে হবে, এইটাকে আমি কোনোভাবেই মব বলবো না। যদি এটা গভর্নমেন্ট এখন মবের মধ্যে ঢুকে গিয়ে থাকে, মব শব্দটার মধ্যে, সেটা তাদের ব্যর্থতা বলবো আমি। কিন্তু এটা আসলে আপনি যেটা বলেছেন আমি ওটার সাথে পুরোপুরি একমত যে এখন তারা দেখছেন, এবং এই কথাগুলো তারা বলা শুরু করেছেন কখন, যখন দেখলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েরা সব একসাথে জড়ো হয়েছে, মেয়েরা রাতে মিছিল করছে, মেয়েদের পাওয়ারটা যখন দেখতে পাচ্ছেন, তখন সেখানেই হচ্ছে তাকে ছাড় দেওয়া যাবে না, সে যে ধর্মেরই হোক না কেন, যে বর্ণেরই হোক না কেন। অসংখ্য ঘটনা আমরা এই মবের মাধ্যমে ঘটতে দেখেছি, যেটা নারী নিরাপত্তাহীনতার ব্যাপার এবং যেটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও যদি দেখি যে নানা ধর্ম মানুষের সাথে অন্য ধর্মের মানুষেরা, মানে আমি সংখ্যালঘু সংখ্যাগুরু এই শব্দগুলো আমি বলতেই চাই না, সো ভিন্ন নানা ধর্মের মানুষের সাথে এগুলো হয়েছে, বা দুর্বল মানুষের সাথে সবলের অত্যাচার আমরা দেখেছি মবের মাধ্যমে। সেইগুলো যদি থামানো যেত, শুরু থেকে যদি থামানো যেত, সেই জায়গায় সরকার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। ফলে এখন যখন তারা দেখেছেন যে চারিদিকে আবার আন্দোলন, এই হল থেকে মেয়েরা বেরিয়ে এসেছে রাতের বেলা, সো আমার মনে হচ্ছে যেন এটা একটা ভয় পেয়ে তারা হয়তো বলছেন এখন যে আচ্ছা ঠিক আছে আমরা সবকিছু দেখব। দুদিন আগে যখন এই একজন মেয়েকে যখন প্রকাশ্যে ধূমপানের অভিযোগে লালমাটিয়াতে একজন রিঙ্কু এসে যখন তার সাথে যখন মব সন্ত্রাস করলো, আর এলাকার আরো মানুষ নিয়ে, আরো অসংখ্য মানুষ নিয়ে বা পুরুষদেরকে নিয়ে, মানে যারা তার মতো চিন্তা করে তাদেরকে নিয়ে, তখন কিন্তু আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী খুব দায়সারা গোছের একটা বক্তব্য দিয়েছেন এবং সেটাকে উনি পুরোপুরি মেয়েটার সাথে যে অন্যায় হয়েছে মেয়ে দুজনার সাথে পাশ কাটিয়ে তিনি এটাকে পুরোপুরি নিয়ে গেলেন ধর্মের জায়গায়, যে রোজা রমজানের দিনে আমাদের একটু বুঝে শুনে চলতে হবে, বা হচ্ছে উনি বললেন যে হ্যাঁ ধূমপান সবার জন্য খারাপ, অ্যাবসলিউটলি ধূমপান সবার জন্য খারাপ, সেটা পুরুষের জন্য নারীর জন্য। উনি কিন্তু যদি কেউ খায় সেটা তার স্বাধীনতা। শুধু এটা নারীর শরীরের বিষয় না যে নারীর শরীর হচ্ছে এটার জন্য হচ্ছে ভালনারেবল হয়ে যাবে বা এটা নারীর স্বাস্থ্যের জন্য সমস্যা। উনি সেভাবে দেখেননি বিষয়টা। আমরা ওনার পক্ষে সাফাই গেয়েছেন। ওনার বক্তব্যে একটা শব্দ ছিল না যে মেয়ে দুজনের সাথে অন্যায় করা হয়েছে। কাজেই এগুলোকে তারা শুরু থেকে থামায়নি, বরং কোনো না কোনোভাবে তারা যেন এটাকে নীরবে সমর্থন দিয়ে গেছে। মানে আপনি কিছু বলেননি মানে হচ্ছে আপনি তাকে নীরবে আসলে সমর্থনই দিলেন, আপনি যেহেতু কোনো শাস্তির আওতায় আনেননি। ইভেন আমরা গত পরশুদিনই বা গতকালই শুধু আমরা দেখলাম আমাদের মহিলা ও শিশু মন্ত্রক বিষয়ক উপদেষ্টা তিনি একটা বক্তব্য দিলেন এতদিন পরে এসে, যতদিন ধরে ওই মেয়েটার ঘটনা, মানে ওই দুজন লালমাটিয়ার ঘটনা ঘটলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা ঘটলো, তারপরে গতকাল এসে উনি বললেন যে পূজার রেপিস্ট যে
বিষয়ক উপদেষ্টা।